হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি হাতির ঝিল দেখার জন্য। হাতির ঝিল দেখছি আমরা, খুব সুন্দর দৃশ্য। এই যে দেখতে পাচ্ছেন, হাতির ঝিলে চলে আসছি আজকে আমরা। এই যে লিটন ভাই, সায়েম, আমরা সবাই চলে আসছি হাতির ঝিলে। হাতির ঝিলে কি সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন।
অনেক মানুষ আবার।
মানুষের জীবনে সবাই আমরা
হাতির ঝিলে কি সুন্দর সুন্দর শাক সবজি চাষাবাদ করেছে এই ভাইরা, অনেক সুন্দর। যে ডাঁটা শাক তুলতেছে, খুব ভালো ভালো ডাঁটা হয়েছে। যে অনেক কচু শাক হয়েছে হাতির ঝিলে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর। এই যে
আবার যখন আমি বুঝি বাস্তবতার সাথে মিলিয়ে যে এই স্বপ্ন আমার।
যে অনেক সুন্দর সুন্দর টমেটো হয়েছে, গাছ ভর্তি টমেটো হাতির ঝিলে।
ভবিষ্যৎ নিয়ে কেন ভাবি নেই?
এই দেখেন, অনেক সুন্দর সুন্দর টমেটো লাগিয়েছে এই ভাই। আপনাদের দেখাচ্ছি অনেক সুন্দর হাতির ঝিলটা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পানি, প্রকৃতি খুব ভালো। এই যে স্পিড বোট যাচ্ছে, কত প্রাকৃতিক সৌন্দর্য, অনেক ভালো লাগে আমার এখানে আসলে। অনেক সৌন্দর্য, জিনিসপত্র কোয়ালিটি ফুল। এই যে পানি, আর এখানে চাষাবাদ হয়েছে, অনেক শাকসবজি পাওয়া যায়। এই যে ভাইয়েরা চাষাবাদ করছে হাতির ঝিলে, এই সব জায়গায় চাষাবাদ চলে। এই যে ওই বাচ্চারাও চাষাবাদ করছে। এই যেখানে অনেক প্রকৃতি গাছ। এই যে ছেলেটা ক্ষেতের মধ্যে পানি দিতেছে। এখানে ভালোই লাগছে আমার, আসলাম যে খুব ভালো লাগছে।
এসে বলি না, আমার দোয়া
হাতির ঝিলে কি সুন্দর সুন্দর শাক সবজি চাষাবাদ করেছে এই ভাইরা, অনেক সুন্দর। যে ডাঁটা শাক তুলতেছে।